কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি এই রাজ্যের নারীদের ওপর অত্যাচার, I mean rape, যাতে ধর্ষণ যাতে কম হয় বা ধর্ষণ না হয়, সেই কারণে বলেছে মেয়েদেরকে ৮টার বেজে গেলে যাতে না বেরোয় ঘর থেকে, ঘরে থাকতে হবে। কি আপনি কি এটাকে মানবেন না কি বলবেন এই
বিষয়টা হচ্ছে, মমতা ব্যানার্জি তো অনেক সময় অনেক কথা বলে থাকে। উনি তো কামদুনির ঘটনার সময়ও বলেছিলেন প্রেমের সম্পর্ক। তিনি আমাদের পশ্চিমবঙ্গে নারী ধর্ষণ বা নারী নির্যাতনের ঘটনা হলেই বলেন যে তার নাকি ক্লায়েন্টের সাথে টাকা পয়সা নিয়ে বিবাদ ছিল, প্রেমের সম্পর্ক, হাবি জাবি অনেক কিছুই বলে। সেখানে দাঁড়িয়ে একজন ভুলভাল বকা মানুষ, একজন নিজে মেয়ে হয়ে ধর্ষিতাদের প্রাইস চার্ট করে দেওয়া মুখ্যমন্ত্রী, তিনি ধর্ষকদের পক্ষে কথা বলবেন, এটাই তো স্বাভাবিক পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে। তাই তিনি বলেছেন যে ৮টার সময় মেয়েদেরকে ঘর থেকে না বেরোতে। প্রথমত এই কথাটার তীব্র ধিক্কার জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি, কারণ আজকে আমাদের সমাজের বুকে বলা হয় নারী এবং পুরুষ তারা উভয়ই সমান, এবং দেখাও যায় মেয়েরা যেরকম ঘর গৃহস্থের কাজ সামলাচ্ছে, ঠিক সেরকমভাবে পুরুষদের সাথে পায়ে পা মিলিয়ে বিভিন্ন কর্পোরেট সেক্টর থেকে শুরু করে বিভিন্ন স্তরে বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত। তাই মেয়েদের যদি মানে তিনি একটা আবার সেই প্রাচীনপন্থী একটা মনোভাবে চলে যাচ্ছেন, মেয়েরা সমাজের বুকে যতটা উপরে উঠে এসেছে তার কথা অনুযায়ী তাদেরকে আবার নিচে ঠেলে ফেলে দাও, আবার মেয়েদেরকে সেই নিচু জায়গাতে নামিয়ে দাও, আবার তারা সেই ওই পর্দা প্রথা, মানে যেটা আগের দিনে রাজা মহারাজাদের সময় হতো, ওই ঝিকের ওপার থেকে মেয়েরা কথা বলতেন, আবার সেই ব্যবস্থা করে দাও। তার কথায় তো এটাই ধরা পড়ছে। তাই একজন মহিলা হয়ে নারীদেরকে তাদের এগিয়ে যাওয়ার পথে যদি কোনো বাধা তৈরি করে থাকেন মমতা ব্যানার্জি, তিনিই করছেন এই বাধা তৈরি। কারণ আমরা এরকম মুখ্যমন্ত্রী তো চাইনি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষজন চেয়েছিল একটা সুস্থভাবে সুস্থ পরিবেশে বাঁচতে, তারা কি সেই পরিবেশে বাঁচতে পারছে? তারা চেয়েছিল নারী নিরাপত্তা। পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী তিনি নারী নিরাপত্তা না দিয়ে উল্টে নারীদেরকে, মেয়েদেরকে ঘরে বসে থাকতে বলছেন। তাহলে যারা সিঙ্গেল মাদার, যারা নিজেরা উপার্জন করে তার পরিবার চালাচ্ছে, তাহলে তাদের কে উপার্জন করে দেবে? মুখ্যমন্ত্রী নিজে এসে তাদের উপার্জন করে দেবে? তাদের ঘর সংসার সামলাবে? তারা যে কাজ করে খায়, সকালবেলা উঠলেই এরকম মানুষ আছে, তারা চা বাগানের ওই দিক থেকে শুরু করে যারা চা পাতা তোলে, তারা নারী পুরুষ উভয় মিলেই চা পাতা তুলতে যান, চা বাগানের শ্রমিক কাজ করেন, তাহলে গিয়ে কি মুখ্যমন্ত্রী চা পাতা তুলে দেবে তাদের? তাদের ঘরের অন্ন সংস্থান কে করবে? আমার এত কথার মধ্যে একটাই কথা, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী তিনি যে একটা নিন্দনীয় কথা বলেছেন এবং সেটাকে জাস্টিফাই করার জন্য কিছু ওই তার ছোট্ট ছোট্ট দুষ্টু দামাল ছেলে রেখে দিয়েছেন, তাদের জন্যই আজকে পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তা বিঘ্নিত।
আচ্ছা, আপনি এই কথা বলছেন, কিছুদিন আগে RSS এর প্রধান মোহন ভাগবত বলেছে যে মেয়েরা সংসার করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ
মেয়েদের কাজ হচ্ছে সংসার করা, বাচ্চা পয়দা করা, যারা এরা এই কাজটা করতে পারবে না তাদেরকে পরিত্যাগ করো, সোজা ভাষায় পরিত্যাগ করো।
হ্যাঁ হ্যাঁ, RSS এর তো এটাই নিয়ম।
তা মমতা ব্যানার্জি কি সেই পথে হাঁটছে?
দেখুন, আগে আপনাকে বুঝতে হবে মানে মমতা ব্যানার্জিকে RSS কোন চোখে দেখে। আপনাকে এটা জানতে হবে যে RSS এর দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। তাই RSS এর মোহন ভাগবত থেকে শুরু করে সবাই তো মমতা ব্যানার্জির পক্ষে কথা বলবে, আর RSS এর যা কথা বলবেন এবং RSS এর এই বিভিন্ন কথা বা তারা যা বলে যাচ্ছেন মেয়েদেরকে নিয়ে, সেগুলোকে অ্যাপ্লাই মমতা ব্যানার্জি করবে, এটাই স্বাভাবিক। পশ্চিমবঙ্গের বুকে তো সেটিং চলছে, একটা সেটিং এর রাজনীতি চলছে, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। ঠিক আছে, ভোটের সময় দেখা যায় সারা বছর ধরে শুভেন্দু অধিকারী বিভিন্ন রঙ্গ তামাশা করেন, এই করেন সেই করেন, লপং ঝপং করেন, কিন্তু ভোটের সময় দেখা যাবে বিজেপির কোনো ক্যাডারকে বুথে পাওয়া যাবে না। পোলিং এজেন্ট কারা হবে, বুথ পাহারা কারা দেবে, সেই সিপিএম এর ছাত্র যুব সংগঠন, তারা বুথ পাহারা দিচ্ছে, তারা মার খাচ্ছে, তারা লড়াইয়ের, তারা ফাইট করছে দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। তাই আর এই যে মোহন ভাগবতের কথা আপনি বললেন যে তিনি বলেছেন মেয়েদেরকে মানে বাচ্চা পয়দা করবে, সেটাই, হ্যাঁ সেটাই তাদের কাজ।
সংসার যারা করবে না তাদের পরিত্যাগ করো।
বিষয়টা হচ্ছে বিজেপি যেই নীতিতে বিশ্বাস করে সেটা হচ্ছে মানে এমন একটা নীতি যেখানে দলিত বা নিচু শ্রেণী, সে হিন্দু হতে পারে, অন্য ধর্মের হতে পারে, সে দলিত বা বিভিন্ন শ্রেণীর যারা লোকজন আছে, একটু মানে নিচু হিন্দু সম্প্রদায়ের যারা, আমরা যেটা মানে বর্ণ প্রথা যেটা চলে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, সেই প্রথা অনুযায়ী যারা একটু ওই ব্রাহ্মণদের থেকে নিচু স্তরের, তো সেই শ্রেণীর মানুষরা বিজেপিদের উচ্চ বর্ণের নেতৃত্ব দ্বারা বা মানুষ দ্বারা আক্রান্ত হবে এবং সেই বিজেপির যারা উঁচু স্তরে সেই ব্রাহ্মণ গোত্রীয় যারা নেতৃত্ব রয়েছেন তাদের দ্বারা ম্যানুপুলেটেড হবে, এটাই তো তাদের নীতি।
আমি হুম
তারা তো কোনোদিন সমাজের কথা ভাবেনি,
হুম
তারা আজীবন নিচুদের মানে নিচু জাতি বলে মানুষকে উৎপীড়ন করে এসছে, এটা মানে দীর্ঘদিন ধরে। আর কোন বিজেপির কথা বলছেন? যেই বিজেপির সাভারকার ওই ইংরেজ ব্রিটিশের মানে স্বাধীনতায় যখন স্বাধীনতা আন্দোলন চলছে, সাভারকারকে মানে যখন অ্যারেস্ট করেছে ব্রিটিশ সরকার, সে মুচলেখা দিয়েছিল।
মুচলেখা দিয়েছিল।
খালি সাভারকার নয়, বিজেপির এরকম বহু নেতা, বহু নেতা মুচলেখা দিয়েছিল নিজের মানে শুধুমাত্র নিজেদের বাঁচানোর জন্য। তো যে দলের লোকরা খালি নিজেদের কথা ভাবে তারা তো সাধারণ মানুষের কথা ভাবতে পারে না, এটাকে বুঝতে হবে। তাই এই দলটা সম্পর্কে মানে আমার একটাই কথা যে অশিক্ষিত মূর্খ কিছু মানুষজনের কথা বা এই যে মেয়েদেরকে পদলেহন বা পদলেহন বলছি না, সরি, মানে মেয়েদেরকে ইয়ে করে রাখা মানে দাবিয়ে রাখা পায়ের নিচে, তো সেই জায়গাটা বিজেপি বরাবর করে এসছে।
হ্যাঁ, একরকম সেইভাবেই তো রাখা হয়, রাখা।
বিজেপি তো এটা আপনার দেখতেই পেয়েছেন, গত 2 বছর আগে মণিপুরে বিজেপি শাসিত রাজ্য দুজন মেয়েকে রাস্তায় উলঙ্গ করে গুলি করে খুন করে দেওয়া হয়েছে।
হুম।
এর চেয়ে বড় উদাহরণ তো আর হতেই পারে না একটা বিজেপি শাসিত রাজ্যে। তো বিজেপির এখানে নারী নিরাপত্তা নিয়ে তাদের কোনো বক্তব্য থাকবে না, এটাই স্পষ্ট। আর বিজেপির যেই কথার টোন চলছে সেই কথার টোনে মমতা ব্যানার্জি এগোবেন, সেটাই স্পষ্ট। কারণ একজন মহিলা হয়ে যিনি ধর্ষিতাদের প্রাইস চার্ট করে দিতে পারেন, তিনি আর যাই হোক মানুষ নন।